হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? Cs Rank ভিতরে নতুন একটা মিশন নিয়েছি, Heroic টু Grandmaster, তাও আবার কোনো প্রকার টিমমেট ছাড়া র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলে। তো দেখা যাক আমরা আমাদের মিশনটা কমপ্লিট করতে পারি কিনা। রাউন্ড শুরু হওয়ার সঙ্গে সঙ্গে টেলিপোর্ট ক্যারেক্টারটাকে আমি ওখানে মেরে ঘরের ভিতরে রাশ করে দিই। দেখি ঘরে কোনো এনিমি আছে কিনা। জানলা দিয়ে একটা প্লেয়ার আমাকে হালকা একটু ড্যামেজ করে দেয়। আমি রাশ দিতে গিয়ে দেখি প্লেয়ারটা ওখানে নেই। আমি আবার টেলিপোর্ট মেরে চলে আসি। তো আমার টিমমেটেরা ওখানে ফাইট করতেছে, দেখা যাক ও এনিমিটাকে আমার টেলিপোর্টটাকে আবার ভেঙে দেয়। তো আমি এখান থেকে একটা গ্রেনেড নিয়ে কুক করে গ্রেনেডটাকে মেরে দিই, সিঙ্গেল গ্রেনেড, কোনো প্রকার ক্যারেক্টার স্কিল ছাড়া গ্রেনেডের। দেখো ভাই, আমার গ্রেনেড একটা প্লেয়ার মরে যায়। তো এইভাবে আমরা প্রথম রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। সেকেন্ড রাউন্ড শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমি পুরো ম্যাপ ঘুরে এনিমি সাইডে চলে যাই। গিয়ে দেখি এনিমি সব আমাদের সাইডে চলে এসেছে। তো আমি আমাদের সাইডে আবার চলে আসি। এসে একটা এনিমিকে নক করে দেয়, আরেকটা এনিমি আছে ও রাশ করে দেয়, মাকড়সা মেরে দেয় আমাকে। আমি গ্লোল ফেলে কোনো রকম একটা গ্রেনেড কুক করে মেরে দিই এখান দিয়ে। তো দেখো আমার গ্রেনেড একটা প্লেয়ার নক হয়ে যায় এখানে। তো এখানে একটা মেডিকেট করতেছে দেখাচ্ছে। তো আমি ওকে মারতে চলে যাই, ওকে আমি মেরে দিই এখান দিয়ে। তো আর দুইটা প্লেয়ার আছে, সামনেরটাকে আমি হেডশট মেরে মেরে দিই এখান দিয়ে। আর লাস্ট প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ার আমার সামনে আছে, দেখা যাক ওকে আমি মারতে পারি কিনা। তো আমি এখান দিয়ে রাশ করে গিয়ে ওই লাস্ট প্লেয়ারটাকেও স্কোপ অন অফ করে মেরে দিই। এই রাউন্ডটা এইচ করে ফেলি। তো এভাবে আমরা এই রাউন্ডটাকে ভিক্টোরি করে ফেলি। দেখো ভাই, আমার টিমমেট দুজন কিন্তু নক হয়ে গেছে, আমি মরলে কিন্তু রাউন্ডটা হেরে যাবো। আমাদের 3 নম্বর রাউন্ড শুরু হয়ে যায় মিলে। আমি নিচে নিচে টেলিপোর্ট ক্যারেক্টারটাকে মেরে এনিমির উপর রাশ করে দিই সামনের দিকে। তো সবসময় এনিমিগুলো কিন্তু এই পাশ দিয়ে আসে। তো আমার টিমমেট একটা চলে গেছে আগে। তো আমি এখানে এসে দাঁড়িয়ে দেখি কোনো এনিমি নেই। তো আবার একটা এনিমি মনে হয় আসছে, ওই একটা এনিমি নিচের দিকে চলে গিয়েছে, দেখা যাক। দেখো এনিমিটা কত চালাক, নিচে গিয়ে আবার উপরে আসে আমাকে মারার জন্য। তো আমি ওর টিমমেটও রাশ করে দেয় আমার উপর। তো আমি টেলিপোর্ট মেরে আবার চলে আসি এক জায়গায়। তো আমার টিমমেটারা সব ওদিকে রাশ করে দেয়। তো আমিও যাচ্ছিলাম ওখানে এনিমিটাকে মারার জন্য। তো আমি যেতে যেতে আমার টিমমেট দুইটা প্লেয়ারকে মেরে দেয় আর দুইটা আমার টিমমেটকে মেরে দেয়। দেখা যাক উপরে এই পাশে আছে এনিমিটা। তো এনিমিটা পিক দিতে আমি ওকে হেডশট মেরে মেরে দিই। ওর পাশে ওর টিমমেট আছে, আমি পাশে একটা ওয়াল ফেলে দিই। পিছন থেকে আবার আমার টিমমেট ওকে মেরে দেয়। তো এইভাবে আমরা এই রাউন্ডটাকে ভিক্টোরি করে ফেলি। আমাদের 4 নম্বর রাউন্ড শুরু হয়ে যায় মার্চ ইলেকট্রিসিটির দিকে। তো আমি পুরো ম্যাপ ঘুরে একটা এনিমি পাইনি, সব আমার টিমমেট মেরে দিয়েছে। তো আর সামনে একটা এনিমি আছে, ওটাকে দেখে আমি হেডশট মেরে মেরে দিই। তো এইভাবে আমরা এই ম্যাচটাকে ভুয়া করে ফেলি। প্রথম ম্যাচ ভুয়া করার পর আমি চলে এসেছি সেকেন্ড ম্যাচে। তো আমার সামনে একটা এনিমিটাকে আমি একটা হেডশট মেরে দিই, এনিমি আমাকে মাকড়সা ক্যারেক্টার মেরে দেয়। তো আমি এই পাশ দিয়ে চলে আসি, ওর পিছন থেকে আবার ওর টিমমেট আমাকে মারতে আসে। তো আমি এটার কাভার নিয়ে নিই। এনিমিটার সামনে মেডিকেট করতেছে, আমি দেখি ঘুরে গিয়ে মারতে পারি কিনা এনিমিটাকে। তো ওর টিমমেট আবার ও এনিমিটা আমার দিকে রাশ করে দেয়। তো আমি ওকে হেডশট মেরে এখানে ডাউন করে দিই। দেখো ভাই, আমার টিমমেট দুজন শেষ, আর দুজন আছে, ও লাস্ট ওটাও শেষ, এখন শুধু একা আমি বেঁচে আছি। দেখা যাক আমি 1v3 মারতে পারি কিনা। তো আমার সামনে প্লেয়ার আছে তিনটা। তো একটা আমার দিকে রাশ করতেছে, তো আমি ওটাকে দেখে মেরে দিই। ওর পিছন থেকে আবার ওর টিমমেট এসে আমাকে মেরে দেয়। তো এইভাবে আমরা এই রাউন্ডটা, আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমি উপরে একটা এনিমিকে দেখে উপরে উঠে যাই, উপরে উঠে এনিমিটাকে ডাউন করে দিই। পিছন থেকে আবার ওর টিমমেট এসে আমাকে মেরে দেয়। দেখো ভাই, কোনো জায়গায় কোনো টিমমেটের ব্যাকআপ নেই, কিছু নেই। আমার টিমমেট দুজন অলরেডি শেষ, আমার তিনজন শেষ, আর একজন টিমমেট বেঁচে আছে। দেখা যাক ও ম্যাচটাকে বের করতে পারে কিনা। আমার মনে হয় না ও পারবে। ও এখান দিয়ে এনিমিটাকে উপরে রাশ করে একটাকে ডাউন করে দেয়। দেখা যাক আর দুইটা প্লেয়ার আছে, দেখা যাক ও মারতে পারে কিনা।
গেম প্লে দেখে মনে হয় না যে ও পারবে। তো সামনে একটা প্লেয়ার আছে, দেখা যাক। ও আবার এই পাশ দিয়ে ঘুরে আসে। কই যাচ্ছে ভাই ও? পিছনে এনিমি ভাই, কই যাচ্ছে ও? দেখা যাক, ও এনিমিটা ওর উপর রাশ করে দেয়, দেখা যাক ও মারতে পারে কিনা। বাট এখানে গুলি লাগাইতে পারে না, ওকে মেরে দেয় এখানে। এভাবে করে আমরা এই রাউন্ডটাও হেরে যাই। পরপর দুই রাউন্ড হারার পরে এটা 3 নম্বর রাউন্ড থেকে আমি নিচে টেলিপোর্টটাকে মেরে আসি, ঘরের ভিতরে চলে যাই। এখান থেকে কিন্তু সবসময় এনিমি আসে একটা। তো এনিমিটা আমাকে মাকড়সা মেরে দেখো ভাই, এই বালস ওই ক্যারেক্টারের কারণে গেম খেলে কোনো শান্তি নেই। তো সামনে দিয়ে এনিমি আসে, ওই মাকড়সা মেরে রাশ করে দেয়, আমি ওকে মেরে দিই, মেরে ওকে কনফার্ম করে দিই। আশেপাশে মনে হয় ওর টিমমেট আছে, আমি টেলিপোর্ট মেরে আবার আগের জায়গায় চলে আসি। ভাই বলা যায় না কোন সময় কে এসে কোন জায়গা দিয়ে মেরে দেয়। তো আমি এখান দিয়ে ঘুরে এই পাশে চলে আসি, দেখো আমার টিমমেট দুজন শেষ। মানে ভাই কী বলতাম ভাই, এইভাবে গেম খেলে র্যান্ডম প্লেয়ারের সাথে গেম খেলে কোনো শান্তি নেই। তো আমি এখান দিয়ে জয়স্টিক টানতেছিলাম, দেখি সামনে কোনো প্লেয়ার আছে কিনা। ওই দেখো ওই কর্নার থেকে আবার একটা প্লেয়ার আমার টিমমেটকে মেরে দেয়। তো আমি ওটাকে প্যারাবেল দিয়ে মেরে ডাউন করে দিই, কনফার্মও করে দিই ওকে আমি। তো কনফার্ম করে আমি এখানে কিছুক্ষণ হোল্ড করে দেখি নেমে আসে কিনা আমার দিকে। তো একটা সোজা দৌড়ে আসতেছিলো, ওকে আমি ডাউন করে দিই প্যারাবেল দিয়ে। সামনে একটা ওয়াল মেরে দিই। তো লাস্ট প্লেয়ার ওই দেওয়ালের ওই সাইডে। তো আমি এই পাশে এসে প্লেয়ারটাকে কনফার্ম করে দিই, বলা যায় না কনফার্ম কে এসে রিভাইভ করে দেয় ব্যাক করে। তো আমি যাওয়ার সময় আবার আমাকে আবার 150 মেরে দেয় AWM দিয়ে। দেখো ভাই 150 মেরে আবার রাইডিং মেরে আমার উপর রাশ করে দেয়। তো আমি ওকে হেডশট মেরে এই রাউন্ডটা এইচ করে ফেলি। তো এভাবে আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। বেশ, প্রথম রাউন্ড এইচ করার পর আমার কনফিডেন্স বেড়ে যায়। তো আমি সোজা রাশ করে এনিমিদের সাইডে চলে আসি, চলে এসে একটা হেডশট মেরে এখান থেকে ডাউন করে দিই। দেখো আমার টিমমেট দুজন শেষ। মানে র্যান্ডম প্লেয়ারের সাথে খেললে ভাই ওরা কোনো ব্যাকআপও দিতে পারে না, খেলতেও পারে না, নিজেও খেলতে পারে না, আর আমাকেও খেলতে দিবে না। তো আমার সামনে একটা প্লেয়ার আছে, দেখা যাক ওকে আমি মারতে পারি কিনা। বা এনিমিরা অনেকক্ষণ ধরে ও জানলা দিয়ে আসার চেষ্টা করতেছে, কিন্তু একটা ওয়াল মেরে দিই, আমার রাশ করে দেয়, আমি ওকে এখান দিয়ে লেভেলে মুভমেন্ট করে এখান দিয়ে ওকে আমি মেরে দিই। তো এভাবে আমরা এই রাউন্ডটাকে ভিক্টোরি করে ফেলি। তো দেখা যাক গাইস আমরা এই ম্যাচটাকে ভুয়া করতে পারি কিনা। এই দেখো এই রাউন্ডে কীরকম একটা মজার কাহিনী ঘটে। এনিমি দেখো এখান দিয়ে একটা এনিমি আসে, ওর নেট নেই। আমি মনে করছি একজনের নেট নেই, কিন্তু এখান দিয়ে দেখি দুই তিনজনের নেট নেই এনিমি। তো আমি এটাকে আগে আগে করে মেরে কনফার্ম করে দিই, আবার কোন সময় নেট এসে যায় বলা যায় না। আরেকটা প্লেয়ার চলে আসে, ওরও দেখি নেট নেই, তো ওকেও আমি ডাউন করে এখানে কনফার্ম করে দিই। লাস্ট প্লেয়ার আরেকটা চলে আসে ভাই, ওরও নেট নেই ভাই, তিনজনের একসাথে নেট নেই এক টিমের। তো এনিমির আর বেচারা লাস্ট প্লেয়ার আর কী খেলবে। তো এটা দিয়ে আমাকে এখান দিয়ে পিছন দিয়ে মেরে দেয় 150। তো আমার টিমমেট আবার ওকে মেরে দেয়। এভাবে আমরা এই রাউন্ডটাকে ভিক্টোরি করে ফেলি। তো আমরা 3 রাউন্ড ভিক্টোরি করার পরে নেক্সট রাউন্ড দিয়ে পিকের ভিতরে। তো ওখান থেকে একটা এনিমি জাম্প করে যাওয়ার সময় আমি ওটাকে দেখে হেডশট মেরে মেরে দিই। তো এনিমিদের মানে নেট চলে এসেছে। তো আমি এখান থেকে উপরে দিয়ে উঠে দেখি আর এনিমি আছে কিনা, আমার টিমমেট আবার একটাকে মেরে দেয়। তো আশেপাশে আমি ঘুরতেছি, দেখি এনিমি আছে কিনা, ওর পিছনে একটা এনিমি আছে। তো আমি এনিমিটার দিকে এখান থেকে ঘুরে গিয়ে দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। গিয়ে দেখি একটা ওর টিমমেট মেডিকেট করতেছে, তো আমি ওকে ডাউন করে দিই। তো সামনে মনে হয় ও আছে হুকুম হয়ে, তো আমার দিকে রাশ করে দেয়, আমি ওকে দেখে হেডশট মেরে এখান থেকে মেরে এই ম্যাচটাও ভুয়া করে ফেলি। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।